আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর যেমনটা বলছিলাম, এই মুহূর্তে আসি হচ্ছে গুলশান ১-এ ডক্টর ফজল রাব্বি পার্কে। আমি পুরো পার্কটা ঘুরেছি, ঠিক আমি এখান থেকে শুরু করেছিলাম, এদিক দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। আমি এখান থেকে শুরু করে পুরো পার্ক ঘুরে ওই পাশে একটা সেতু আছে, সেতু দিয়ে ওই পুরোটা হেঁটে এসে আবার আমি এখন এখানে চলে আসলাম। আর এর মধ্যে কিন্তু আমি 7-8টা ভিডিও তৈরি করেছি, বিভিন্ন বিষয়ের উপর আপনাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তো এই মুহূর্তে আমি আসলে পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। ইতিমধ্যেই কিন্তু অফিসের টাইমও হয়ে গেছে। আমাদের অফিসের টাইম হচ্ছে 9টা, আর এমনিতে 15 মিনিট ওরা ছাড় দেয়, মানে 9টা 15-র মধ্যে ভিতরে প্রবেশ করতে হয়। এখন যেহেতু রমজান মাস, 4টা পর্যন্ত খোলা থাকে, মানে 9টা থেকে শুরু করে 4টা। তো যার জন্য আমি এখন পার্ক থেকে বের হয়ে অফিসের দিকে চলে যাচ্ছি। বাট এই পার্কের ভিতরে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগে, এখানকার পরিবেশ খুবই ভালো, খুবই সুন্দর একটা পার্ক এটা। এটা হচ্ছে গুলশান ১-এ। আর আমি যখনই সুযোগ পাই আমি চলে আসি এবং এসে পার্কের ভিতরে হাঁটা চলা করি। আর এখন যাচ্ছি, যেমনটা বললাম, আমি এই মুহূর্তে কিন্তু পার্ক থেকে বের হয়ে চলে আসছি আর এখন রোডে আসি। তো এখন যেহেতু রমজান মাস, আর পার্কের ভিতরে খুব বেশি মানুষ ছিল না, হাতে গোনা কয়েকজন মানুষ ছিল। আর এখান থেকে কিন্তু রামপুরা খুবই কাছে, আপনারা চাইলে কিন্তু যারা এইদিকে থাকেন, হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না, আর বিকেলে কিন্তু নৌকা নিয়ে এখান থেকে ভ্রমণ করতে পারেন। এখান থেকে নৌকা নিয়ে, নাম হচ্ছে মেবি ভুলে গেছি আমি, পুলিশ প্লাজা, পুলিশ প্লাজা নৌকাঘাট। এখান থেকে খুব কাছেই হচ্ছে পুলিশ প্লাজা নৌকাঘাট। তো আমার আগের ভিডিওগুলোতে নিশ্চয়ই দেখেছেন পুলিশ প্লাজা নৌকাঘাট। চাইলে কিন্তু আপনারা পুলিশ প্লাজা নৌকাঘাট থেকে ঘুরে আসতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। আমি প্রায় অফিসের কাছাকাছি চলে আসছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।